বাগানের ফল সাম্মাম, প্রচুর গরম, গ্রিন হাউসে কাজ করতেছে বাচ্চারা, চারা উৎপাদনের কাজ চলতেছে। আর এদিকে হচ্ছে হিউস স্টক, বিভিন্ন সবজির চারা। তো গরমের কারণে হচ্ছে আমাদের নাস্তা আর কি। এটা হচ্ছে আমাদের নাস্তা। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ খাবো নিজের উৎপাদনকৃত সাম্মাম। নিজেরাই হচ্ছে গাছ রোপণ করেছি, প্লাস খাচ্ছি। এই নিজেরাই রোপণ করেছি, নিজেরাই খাচ্ছি। কি মজা না অনেক? আলহামদুলিল্লাহ বলে সবাই। খাও, আরো আছে দেওয়া যাবে। এখানে আরেকটা হারভেস্ট করেছি আলহামদুলিল্লাহ। তো দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, রহমত। এটা হচ্ছে সাম্মাম, সবাই খাচ্ছে, আমিও খাবো। সেই স্বাদ। স্বপ্নচূড়া এগ্রোর প্রতি যেভাবে আস্থা রেখেছেন বা দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে বিঘার প্রতি বিঘা চাষ করতেছেন আপনারা সাম্মাম। যারা ফিল্ডে চাষ করতে যাচ্ছেন, যারা গ্রিন হাউসে চাষ করতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিন। ইনশাল্লাহ এ ধরনের বীজ কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছে দিব, আর আপনারাও কিন্তু খুব সহজে চাষ করতে পারবেন। Thank you so much.